হ্যালো বন্ধুরা, প্রমিকাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলে এলো আরও একটি নতুন সকাল। তো দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা গাছে আজকে জোড়া জোড়া করে ফুল ফুটেছে। এই যে দেখো, এখানে এই সাদা, সরি, চন্দন কালারের যে জবাটা, ওটাও জোড়া ফুটেছে, আর এদিকে লাল রঙের জবাটাও জোড়া ফুটেছে। তো সকালটা কেমন কাটলো? তো আজ কিন্তু জন্মাষ্টমী। তো আজ ভোর রাত্রি, মানে কাল 12টায় আর আজ রাত্রি 12টা শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তো অনেকে কাল পালন করেছে আর অনেকে আজ পালন করেছে। তো আজ তো আমাদের নিরামিষ, আর যেহেতু মঙ্গলবার, তাই শ্রীনুর বাবাকে বললাম পনির নিয়ে আসো, আজ একটু পনিরের তরকারি করি। তো এই যে পনিরটা নিয়ে এসেছে, পনিরটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিয়ে এখন এটাকে একটু কিউব কিউব করে কেটে নেব। তো নিরামিষ দিনে পনির, পটল এসবই খেতে ভালো লাগে। তো আমাদের বাড়িতে আবার পনিরটা সকলেই পছন্দ করে, তো এর জন্যই বললাম পনিরটাই নিয়ে আসো আজকে। তো এইদিকে আমি আলুটাও সুন্দর করে পনিরের মতন কিউব করে কেটে নেব। আর তো এই যে দা দিয়ে বা চাকু দিয়ে আলু ছোলার থেকে কিন্তু এটা দিয়ে আলুটা ছুললে কিন্তু বন্ধুরা আলুটা খুব তাড়াতাড়ি ছোলা হয়ে যায় আর বেশ সুন্দরই হয় ছোলাটা। তো আলুটা আমি বেশ ভালো করে কেটে নেব কিউব করে। তো তোমাদের বাড়িতে কারা কারা তোমরা জন্মাষ্টমী পালন করছো? আমার বাড়িতে আছে গোপাল, ছোট্ট গোপাল আছে, কিন্তু আমি গোপালকে ভোগ দিতে পারিনি। এমনি ওকে একটু ছানা এনে দিয়েছিলাম সন্ধ্যাবেলায়। তো অনেকেই আজকে আমাদের এই পাড়াতে গোপালের ভোগ দিচ্ছে। তো তোমরা কে কে দিচ্ছ অবশ্যই জানিও। আমারও ইচ্ছা আছে যে কোনো এক বছর নিশ্চয়ই দেব। যেহেতু আমার ছেলেটা একটু ছোট আছে, তো ওকে নিয়ে সমস্ত কিছু এদিকে সংসারের কাজ করেও করা যায় না, এদিকে ঠাকুরের কাজ করা সম্ভব হয়ে ওঠে না। তাই ছেলেটা একটু বড় না হওয়া অবধি মোটামুটি কোনো কিছুই করতে পারি না। তবুও মাঝখানে অনেকগুলো পুজো হয়েছে। শিবরাত্রি, শিবরাত্রি কি, শ্রাবণ মাসের সোমবারে পুজো হয়েছে, মা বিপদনাশিনীর পুজো হয়েছে। তো গোপালকে আর একটু আমার গোপালটাও বড় হয়ে যাক, তারপরে একসাথে পুজো দেবো। তো তোমরা কে কে পুজো দিচ্ছ, মানে জন্মাষ্টমীটা পালন করছো অবশ্যই জানিও। তো ব্যাস এভাবেই আলুটা কেটে নেব।
আমার বাপের বাড়িতে কিন্তু আজ জন্মাষ্টমীর ভোগ দেওয়া হচ্ছে। মা বলেছিল যেতে, কিন্তু যাওয়া হয়নি, যেহেতু আমার শাশুড়ি মার শরীরটা বেশি ভালো নেই। তো বাবা আমাকে প্রসাদ পাঠিয়ে দিয়েছিল, মা বাবাকে দিয়ে। তো খেলাম প্রসাদটা, বেশ ভালোই লেগেছে। তো এই যে দেখো আলুগুলো সুন্দর করে কাটা আমার হয়ে গেছে। আর এদিকে আলুটা ভালো করে এবার ধুয়ে নেব। তো আজ তোমাদের সম্পূর্ণ ভিডিওটাই দেখাচ্ছি। তো এখানে সব রেডি করে নিচ্ছি এই থালের মধ্যে। এইদিকে পনির, আলু আর যা যা দেব। এখানে একটা বলতে কি, এখানে হাফ টমেটো আছে, কিন্তু টমেটো খুব বড়, যথেষ্ট বড় ছিল। তো একটা মোটামুটি মাঝারি সাইজের একটা টমেটো আর পাকা লঙ্কা। এখানে আমার পাকা লঙ্কা, লাল লঙ্কা ছিল জন্য আর কালার দিইনি আজকে আমি রান্নাতে। আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে নেব। আর নেব কিছুটা আদা। ভাবছি আজকে রাত্রে একটু পোলাও করব, তাই ভাবলাম যে পনিরটাই নিয়ে আসুক, তো রাতে পোলাওটাও হয়ে যাবে আর এদিকে পনির রান্নাটাও হয়ে যাবে। তো এই যে দেখো বন্ধুরা, সব কিছু আমি একসাথে থালে রেডি করে রেখেছি। আর এদিকে দেখো আমি টমেটো আর লঙ্কাটা একটু নরম জলে ফুটতে দিয়েছি, হালকা একটু সেদ্ধ করে নেব। তো এই যে সেদ্ধটা হয়েও গেছে, আমি টমেটোর খোসাটা ফেলে দেব। প্রচণ্ড গরম, ধরাই যাচ্ছে না। তো এইভাবে টমেটো আর কাঁচা লঙ্কাটা যদি বন্ধুরা একটু সেদ্ধ করে দেওয়া হয়, তাতে দেখবে যে কোনো রান্নার টেস্টটা কিন্তু আলাদা হয়। তো তোমরা আমিষের দিনেও এটা ট্রাই করতে পারো আর নিরামিষের দিনেও এটা ট্রাই করতে পারো। এইভাবে মশলাটা করলে কিন্তু বন্ধুরা রান্নার টেস্টটা অনেক বেশি আসে। তো ব্যাস, এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে ভালো করে এটা একটা স্মুদি পেস্ট তৈরি করে নেব।
আর হ্যাঁ, এখানে একটু গরম মশলা দেব। তো গরম মশলা বলতে কিছুটা দারচিনি আর একটা এলাচ। যেহেতু আমি পরে গরম মশলার গুঁড়োটা ব্যবহার করব, এর জন্য এখানে আর বেশি কিছু দিলাম না। আর এই দিকটাতে আমি কিছুটা গরম জলে 2 চামচের মতন পাউডার দুধ দিয়ে দিলাম। তো পনিরের তরকারিতে পাউডার দুধ বা লিকুইড দুধ যে কোনো একটা দিলেই হলো। এর টেস্টটা কিন্তু বন্ধুরা অনেক সুন্দর হয়, তোমরা এটা ট্রাই করতে পারো। তো এই যে দেখো পনিরগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আমি পনিরের তরকারি হোক বা পনির মশলা হোক, আমি পনিরগুলো কিন্তু একটু কড়া করেই ভাজি। এতে আমার জানি না সবার পছন্দ হবে কি না, কিন্তু এতে দেখবে বন্ধুরা পনিরের টেস্টটা কিন্তু অনেক বেশি আসে। তো সামান্য এখানে একটু আমি হলুদ দিয়ে দেবো, এতে পনিরের কালারটাও ভালো আসবে এবং পনিরটা যখন আমি দুধের মধ্যে দিয়ে দেবো তো এতে কালারটা খুব সুন্দর আসবে। তো আজ তোমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে অবশ্যই আমাকে জানিও। তো এই যে দেখো বন্ধুরা, পনিরটা আমার কড়া করে ভাজা হয়েও গেছে আর আমি এখানে ভিজিয়েও রেখেছি দুধে। আর এইদিকে দেখো আলুটাও আমি কিন্তু কড়া করে ভেজে নেব। তো বেশ আলুটাও আমি লাল লাল করে ভেজে নেব। আর এই যে দেখো কড়াইয়ে আমি আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা, জিরে, এগুলো আমি সব কিছু ফোড়নে দিয়ে দেব। তো ব্যাস ফোড়নটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু কড়া হয়ে গেলেই যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেব। ব্যাস এখন পেস্টটাতে একটু সামান্য জল দেব, মিক্সিটা ধুয়ে জলটা দিলেও হবে। ব্যাস এটাকে এখন খুব সুন্দর করে নাড়িয়ে নিতে হবে। হলুদ আর সঠিক পরিমাপ মতো লবণ। তো এইবার এই যে দেখো বন্ধুরা, এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার ওপরে তেলটা ভেসে আসছে। তো এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। তো এই যে দেখো বন্ধুরা, তেলটাও ভেসে এসছে আর মশলাটাও অনেকটা কমে এসছে। তো এখনই আমি আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো দিয়ে এখন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
আর হ্যাঁ, আমি পেস্ট করার সময় কিন্তু বন্ধুরা আমি সেটা দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। আমি 3টের মতন কাজু বাদাম দিয়েছিলাম এখানে। তো এই যে দেখো বন্ধুরা, মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি যাতে পুড়েও না যায়, অথচ মশলাটাও সুন্দর করে কষানো হয়, তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভালো আসবে। তো এই যে আমি এখন জলটা দিয়ে দিলাম। রান্নার সব কিছু সঠিক পরিমাপ হলে কিন্তু যে কোনো রান্নায় বন্ধুরা টেস্টটা অনেক বেশি হয়। ব্যাস, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুটা জাল হতে দেব। এই পনিরের তরকারিটা বন্ধুরা ফ্রাইড রাইস বলো, পোলাও বলো, আর রুটি বলো বা ভাত বলো, যেটার সাথেই তোমরা খাবে না কেন দারুণ লাগবে খেতে। এই যে পনিরটাও দিয়ে দিলাম, দুধটাও দিয়ে দিলাম। ব্যাস, এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাল দেওয়ার পালা। আমাদের বাড়িতে নিরামিষ দিনেই পনিরটা বেশি আসে, যেহেতু পনিরটা নিরামিষই বেশি যায়। তো এই যে দেখো গরম মশলাটাও দিয়ে দিলাম। পনির কিন্তু বন্ধুরা পেঁয়াজ আর দিয়ে করলেও কিন্তু ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমার এই রান্নাটি কিন্তু কমপ্লিট। তোমাদের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো রেডি, টাটা।